সবুজের বুকে লাল সে চিরকাল বাংলাদেশ মায়। আমরা এখন আছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। দেখা যাচ্ছে হচ্ছে আমাদের নতুন উপদেষ্টা সাহেব আসবে, এই কারণে হচ্ছে এত সুন্দর করে সাজানো হয়েছে। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বিদায় নিয়েছে। আর এই হচ্ছে আমাদের কালাম ভাই, খুবই ভদ্রলোক। কালাম ভাই আসলে দীর্ঘদিন ধরেই কাজ করে সচিবালয়। এ হচ্ছে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর ভবন, আপনারা দেখতে পাচ্ছেন। এ হচ্ছে আমাদের ভাই ব্রাদার সবাই আছে। জাস্ট গার্ড অফ অনার দেওয়া হবে এখানে। সাবেক ব্রিগেডিয়ার জেনারেল। এই হচ্ছে আমাদের বেলাল ভাই, এই হচ্ছে আমাদের বড় ভাই হচ্ছে মামুন ভাই। আমার বেলাল ভাই এমনি আসলে দেখতে সুন্দর, খুবই কষ্ট করে, কষ্টকর ব্যক্তি, খুবই অসাধারণ ব্যক্তি। এরা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় হচ্ছে আজকে সকাল থেকে পাহারা দিচ্ছে। দেখা যাক আসলে। এই হচ্ছে আমাদের কালাম ভাই, এই যে ভেরি নাইস বয়, খুবই ভালো, ওকে ভেরি গুড। আমরা আরও দেখাতে চাচ্ছি আপনাদেরকে, এই যে হচ্ছে গার্ড অফ অনার দেওয়ার জন্য সুন্দর একটু সাজানো হয়েছে। দর্শক আপনারা আরও দেখতে পাবেন, গার্ড অফ অনার দিবে হচ্ছে একটা চৌকস দল, তারা হচ্ছে গার্ড অফ অনার প্রদান করবে। গার্ড অফ অনারের জন্য প্রস্তুত তারা। আমাদের সাংবাদিক ভাই ও বোনেরা সবাই প্রস্তুত, উনি আসলে হয়তো কথা বলবে আমাদের সাথে। এর মধ্যে প্রস্তুত হচ্ছে আমাদের বিশেষ করে হচ্ছে যমুনা টিভির বেলাল সাহেব, এই যে খুব দুর্দান্ত ক্যামেরাম্যান, সে দীর্ঘদিন ধরেই হচ্ছে সচিবালয় বিট করে, আজকে হচ্ছে 22 বছর ধরে। আর যাই হোক, আমি আপনাদেরকে আরও জানিয়ে রাখি, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বৃষ্টির কারণে হচ্ছে সব ক্যামেরাগুলো এদিক সেদিক সরে গেছে, সবাই হচ্ছে যার যার সেফটিতে চলে গেছে। দেখা যাক গার্ড অফ অনার কি হয়। আপনাদেরকে আমি
এই ছেড়ে দিছে কেটা? এটা ছেড়ে দিলে বোঝেন।
এই হাতে লাগবে অস্ত্র।
এদিকে এদিকে।
যেতে দেন, যেতে দেন, এদের যেতে দেন।
বাইরে আছে ভাই। আমি গেলাম।
মামলা চলে আসেন।
আমরা একটু সাইলেন্ট হই, সাইলেন্ট হই। স্যার, যেটা হচ্ছে
শোনো ভাই, তোমাদের সাথে 15 বছর কথা বলেছি, তারপর মন ভরে নাই।
না না স্যার,
হ্যাঁ,
স্যার নতুন ভাবে আসছেন, অনেক দায়িত্ব পেয়েছেন দেশের একটি ক্রান্তিকালে।
15 বছর কথা বলিনি।
অবশ্যই কথা বলছেন স্যার।
ধাক্কাধাক্কি করো না ভাই। আরে 5 বছর তোমাদের যন্ত্রণা খাইতে পারি না।
সেটা হচ্ছে যে ঘটেছে স্যার, আপনি বলেছিলেন যে সেগুলোর বিচার আপনারা নিশ্চিত করবেন, বিচার করবেন, সেটি কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে করা হবে এবং আপনারা কি উদ্যোগ নিয়েছেন কিনা সে সঙ্গে আরেকটা প্রশ্ন স্যার করে রাখি যে গত 7 দিনে স্যার আমরা দেখেছি যে বেশ অনেক জায়গায় স্যার হামলা হয়েছে, অনেকে নিহত হয়েছে স্যার, সেই সব বিষয়গুলো আপনারা
নতুন করে কি মামলা হবে কিনা বিচারের জন্য? হয়তো আগে এক ধরনের মামলা হয়েছে।
ভাই আমাকে একটু কথা বলতে দেন, আমি ওর বুড়া মানুষ, প্রথমত হচ্ছে আমি এইমাত্র পুলিশ হসপিটাল থেকে এসেছি। পুলিশের মোরাল অনেক ডাউন। চেষ্টা করছি যাতে পুলিশ ফিরে আসে। পুলিশ ফিরে না আসলে আপনারা দেখছেন যে কি হতে পারে। অনেকে একটু আগে দেখলাম ব্যাংকের মধ্যে মারামারি, ব্যাংক দখল করে ফেলেছে। এখন মনে হয় যে যে যার মতো করে যার যার দখল করতে চায় সে দখল করতে। আমি প্রথমে আপনাদের মাধ্যমে বলি, আমি বলেছিলাম যে পুলিশের যারা ফোর্স এখনো জয়েন করেনি তাদের জন্য লাস্ট তারিখ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার পর্যন্ত যদি আপনারা কেউ ফোর্সে জয়েন না করেন তাহলে আমি আইজি সাহেবের সাথে আলাপ করেছি, র্যাবের ডিজির সাথে আলাপ করেছি, মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সাথে আলাপ করেছি। আপনারা যদি বৃহস্পতিবারে না আসেন, আমরা ধরে নেব আপনারা চাকরিজীবী নন।
আগামী বৃহস্পতিবার স্যার।
আগামী এই বৃহস্পতিবার, আগামীটা আবার এই বৃহস্পতিবারের মধ্যে যে যার জায়গায় চলে যাবেন, ডিউটিতে থাকবেন। যা হয়ে গেছে সেটা অহেতুক কারোর গায়ে কেউ হাত দেবেন না। বিচার করার আমরা প্রক্রিয়াটা করব, বিচার বিভাগ বিচার করবে। যারা দোষী হবেন, বড় দোষী ছোট দোষী যেই হোক, তাদের পাশে রাখা হবে, ঢালাওভাবে কাউকে দোষারোপ করা যাবে না। জনগণকে আমি এটুকু বলতে চাই, আপনারা পুলিশের গায়ে হাত উঠাবেন না। কারণ আপনারা এখন দেখছেন যে আপনারা নিজেরাই সাফার করছেন। আমি রাতে রাতে আমার কাছে টেলিফোন আসে, কোন কোন জায়গায় ডাকাতি হয়েছে, আমি বললাম যে আল্লাহ আল্লাহ করো, আর কিছু করার নেই। বিচার কি করার আছে? যদি ডাকাতি হয়, পুলিশ না থাকে কি করবে? আনসারের একটা পার্ট, তাদেরও কিছু দাবি দেওয়া আছে, সবারই দাবি দেওয়া আছে, আমারও দাবি দেওয়া আছে। আমার দাবি দেওয়া হলো যে আপনারা ফিরে যান, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে আমার দায়িত্ব আপনাদের কাছে আসা, আপনাদের কথা শোনা এবং যতদূর সম্ভব আমার পক্ষে ইমিডিয়েট যা করার করবো। সেটা যদি অন্য কিছু ইমপ্লিমেন্টেশন থাকে, অন্য মন্ত্রণালয় থাকে, আমরা আলোচনা করব। আপনারা দয়া করে রাস্তাটা ছেড়ে দেন, কাজকর্মগুলি করে দেন। এক Minute ভাই, একেবারে এত ফ্রিডম নিয়ে নিলে বলার সাথে সাথে আগে তো করার নাই।
Thank you. Thank you.
কোথায় বলবো?
স্যার, ওই যে আনসারকে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন।
আমি আনসারকে ফিরে যেতে বলছি, অন্যান্য ফোর্স বা অন্যান্য বাহিনী যারা আছে, প্রত্যেক বাহিনীর সাথে আমি কথা বলব। সবাই আপনারা আমার পরিচিত, আপনাদের কমান্ডাররা আমার পরিচিত। আমি কোনো স্ট্রেঞ্জ লোক না, আমি কোনো পলিটিশিয়ান না। আমি যা বলবো তাই করবো, করার চেষ্টা করবো।